আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যাদের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে তার সাথে সাথে আপনার একটি সেলফিন অ্যাপ আছে, সেই সেলফিন অ্যাপের মাধ্যমে আপনি চাইলে মোবাইলের মাধ্যমে আপনি যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারবেন। সেটা আজকে ভিডিওটি আমি আপনাকে দেখাবো। আপনারা চাইলে ইসলামী ব্যাংক থেকে ইসলামী ব্যাংকে যে কোনো অ্যাকাউন্টে আপনারা টাকা পাঠাতে পারবেন খুব অল্প সময়ের ভিতরে। তো বন্ধুরা, সেটা কীভাবে পাঠাবেন আজকে ভিডিওটি আমি আপনাকে দেখাবো, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, আপনি আপনারা যদি সৌদি আরবে বা যে কোনো দেশের প্রবাসী হন, selfin account থেকে আপনারা যে কোনো দেশ থেকে টাকা পাঠাতে পারবেন। শুধু আপনাদের একটি মোবাইল নাম্বার থাকতে হবে, যে মোবাইল নাম্বারের মাধ্যমে রেজিস্ট্রেশন করা থাক আছে ওই মোবাইল নাম্বারটি অন থাকতে হবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি দেখে আসি সম্পূর্ণ। প্রথমে আপনারা এখান থেকে সেলফিন অ্যাপসটি লগ ইন করে নেবেন। বন্ধুরা, আপনি যে সেলফিন অ্যাপসটি রেজিস্ট্রেশন করছেন সেটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে নিচে আর চলে আসবেন। এখানে দেখুন অনেকগুলো সিস্টেম আছে, এখান থেকে আপনারা পড়ে নেবেন। তারপরে এখানে দেখবেন অ্যাড মানি আছে, ফান্ড ট্রান্সফার, আপনারা এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। যেহেতু আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কীভাবে টাকা ট্রান্সফার করবেন অন্য ব্যাংকের অ্যাকাউন্টে, তার জন্য আপনারা ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। এখান থেকে সেলফিন টু সেলফিনে পাঠাতে পারবেন, বিনিময়ে পাঠাতে পারবেন। যেহেতু আমরা ইসলামী ব্যাংক টু ইসলামী ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠাবো, তার জন্য আইবি বিএল অ্যাকাউন্ট অপশনে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনারা অন্য ব্যাংকেও পাঠাতে পারবেন, বিকাশও করতে পারবেন, সমস্যা নয়। তারপর বন্ধুরা, এখান থেকে অ্যাকাউন্ট অপশনে আপনারা ক্লিক করবেন। যেহেতু আপনারা অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করবেন, যেহেতু আমাদের অ্যাকাউন্ট থেকে আমরা টাকা ট্রান্সফার করব। তারপর এখানে দেখেন রিসিভ অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসাইয়া দেবেন। বন্ধুরা, অ্যাকাউন্ট নাম্বারটি বসানোর পর আপনার কত টাকা পাঠাবেন সেটা একটা অ্যামাউন্ট বসায় দেবেন। এখানে অ্যামাউন্টটি বসায় দেবেন। অ্যামাউন্টটি বসায় দেওয়ার পর সিলেক্ট পারপোজ, আপনি কোন পারপোজে টাকাটা পাঠাবেন। আপনারা হয়তো কেউ ডেবিট করতেছে, কোনো লেনদেন, মেডিকেল এক্সপেন্সিভ বা যে গিফট করাবেন বা আপনার ফ্যামিলি, যেটা দিয়ে ফ্যামিলি মেনটেন্যান্স দিয়ে দিলাম আমি। তারপর এখান থেকে আপনার নোট অপশনে ক্লিক করুন। নোট অপশনে আপনি যার কাছে টাকা পাঠাবেন কোনো তথ্য লিখতে চাইলে এখানে লিখে দিন, আমি তার নাম দিয়ে দিলাম মোশাররফ। তারপর সেলফিন পিন নাম্বারটা দিয়ে দেবেন। এখানে আপনার যে সেলফিন অ্যাকাউন্ট খুলছে সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে সাবমিট অপশন আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে সবগুলো ডিটেলস দেখে নেবেন। বন্ধুরা, আপনারা অ্যাকাউন্ট নম্বর ভুল হয়েছে কিনা এটা কীভাবে বুঝবেন যে সঠিক হয়েছে? আপনি যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন দেখবেন তার অ্যাকাউন্টে ডান পাশে তার নাম চলে আসবে। পুরো নাম যদি মিল খায় তাহলে বুঝবেন যে অ্যাকাউন্টে পারফেক্ট হয়েছে, এই অ্যাকাউন্টে টাকা যাইলে কোনো সমস্যা নয়, টাকা ঢুকবে। আপনারা গ্যারান্টি সহ টাকা পাঠাতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে সঠিক হয়েছে অ্যাকাউন্ট নাম্বারটি।
তার ডান পাশে নাম চলে আসবে যার অ্যাকাউন্টে আমি অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর অ্যাকাউন্ট হোল্ডারের নাম চলে আসছে এমডি মোশাররফ হোসাইন। এভাবে আপনারা যখন টাকা পাঠাবেন যার অ্যাকাউন্ট তার নাম চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর আপনাদের মোবাইলে একটি ওটিপি কোড যাবে ছয় ডিজিটের, সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দেবেন। বন্ধুরা, একটা কথা আপনাদের বলে রাখি, অবশ্যই আপনার মোবাইল নাম্বারটি চালু রাখবেন। যে মোবাইল নাম্বারে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করা আছে সেই নাম্বারটি চালু রাখবেন, কারণ সেই নাম্বারে আপনার ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি এখানে দিতে হবে। আপনি যদি বিদেশে থেকে টাকা ট্রান্সফার করতে চান, হয়তো আপনার দেশে মোবাইলটি কারো কাছে চালু আছে, তাকে বলবেন যে ওটিপি কোড গেছে, ওটিপি কোডটা দেওয়ার জন্য। এখানে আপনারা ওটিপি কোডটি দিয়ে দেবেন। ওটিপি কোডটি দেওয়ার পর কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পরে আপনারা দেখবেন আপনার যে টাকাটা পাঠাচ্ছেন সেটা রিসিপ্ট চলে আসছে এখানে। বন্ধুরা, একটা দিকে আপনারা খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন এখানে যে আপনার যার অ্যাকাউন্টে টাকা পাঠাইছেন তার অ্যাকাউন্ট নাম্বার এবং আমার সাথে মিল আছে কিনা সেটাকে খেয়াল রাখবেন। তারপরে নিচে শেয়ার অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যার অ্যাকাউন্টে টাকা পাঠাইছেন তার অ্যাকাউন্টে আপনি রিসিপ্টটি পাঠিয়ে দিতে পারবেন। যেহেতু আপনি বুঝতে পারে যে আপনার যে টাকা পাঠাচ্ছেন ওটা চেক করতে পারে যে টাকা গেছে কিনা, এই নাম্বার থেকে তারা চেক করে নেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। আর বন্ধুরা, আপনারা যদি চান এরকম নতুন নতুন আপডেটিং ভিডিও পেতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি প্রবাসী হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আপডেটিং ভিডিও পেতে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটুকু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।